আসসালামু আলাইকুম। রোদ অথচ আবার বৃষ্টি। ওই যে বাবা, মুরগির তেহারি নাকি প্রতিদিন পাওয়া যায়?
হুম। হ্যাঁ, প্রতিদিনই পাওয়া যায়।
আর পাশাপাশি হচ্ছে লুচি। লুচি তো খাইছি একদিন। এটা বসাইছেন কখন সকালে?
বসাইছি মানে বেশিক্ষণ হয়।
আপনি তো মাঝে অসুস্থ ছিলেন না?
হুম।
বাবা গরম একদম।
চিনি আসো তো।
এখন রোদ বৃষ্টি হচ্ছে। অফিস থেকে বের হইলাম আর বৃষ্টি, রোদ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
রোদ বৃষ্টি যাই হোক না কেন ওয়েদারটা কিন্তু অস্থির, আলহামদুলিল্লাহ। তাই অফিস থেকে বের হয়ে চিন্তা করলাম আজকে চিকেন তেহারি খাবো সকাল সকাল, এটা না খেলে হবে না। এখনো পাতিল ওপেন করেনি। আর এইদিকে তো দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে সূর্যি মামার দেখাও মিলছে। আর এদিকে বাইক তো ভিজেই চলছে। ওয়েদারটা শুধু একটু দেখেন, সকালের ওয়েদারটা একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ কত সুন্দর। আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আর এদিকে বাইক তুমি ভিজতে থাকো আর আমি চিকেন তেহারি খাবো এখন।
খোলা হচ্ছে তেহারি, আমি প্রথম কাস্টমার। মাশাআল্লাহ, সকাল সকাল একদম গরম গরম তেহারি। আজকে তেহারি দিয়ে সকালের নাস্তা হবে। একটা সত্য কথা বলতে কি জানেন, তেহারি বিরিয়ানি বলেন এগুলোর প্রতি আমার নেশা একটু বেশি, আমি খুব পছন্দ করি। আমার মতো এরকম অনেক পাগল আছে যারা তেহারি বিরিয়ানি ভক্ত। এটা হচ্ছে খুলনা খালিশপুরে, আর ঢাকার তেহারি তো কোনো কথাই নাই, পুরান ঢাকায় অস্থির। ইনশাল্লাহ ঢাকায় গেলে সুযোগ পেলে যাব খুব শীঘ্রই। আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। আপনার একটি সুন্দর কমেন্টেই আমি আগামী আরও একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এবং অনুপ্রেরণা আপনাদের কাছ থেকেই পাবো সামনে এগিয়ে যাওয়ার। তো চলেন খাওয়া দাওয়া শুরু করা যাক। হ্যাঁ, আশি টাকা দেখি।
বাহ, আশি টাকা করে কেজি নিছে।
হ্যাঁ।
ঠিক আছে। এই সকাল সকাল চলে আসছি আমাদের এই বাসার সামনেই বাজার, এই বাজারে এই দোকানটি অবস্থিত। পঞ্চাশ টাকায় আপনার হচ্ছে চিকেন বিরিয়ানি।
দশ মিনিট আগে থাকবে,
তো দেখা যাক, আজকে ট্রাই করব।
তাই মনে করেন পাইনি।
পেঁয়াজ কাটা আছে?
হুম।
আচ্ছা, পাশাপাশি লুচিও তো বিক্রি হয় না?
জি।
লুচি,
লুচি আর পরোটা।
লুচি পরোটা। ও ধন্যবাদ, ঝোল দিচ্ছে আমার সাথে। আল্লাহর নাম নিয়ে এখন খাওয়া দাওয়া শুরু করব বিসমিল্লাহ বলে। একদম চোখের সামনে রান্না হতে দেখলাম, রান্না হতে দেখলাম বলতে আমি এসে দেখলাম ঢাকনাটা কিন্তু আমার সামনেই ওপেন করলো, কিছুক্ষণ আগেই রান্না করছে। তো আজকে তেহেরি দিয়ে সকালের নাস্তা, মানে তেহেরি না সরি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। দেখেন আমাকে কি কি দিল এখানে, শসা, লেবু, পেঁয়াজ, সাথে ঝোল এবং বিরিয়ানিতে চিকেন এবং আলু। এটা পঞ্চাশ টাকা, চিন্তা করা যায়? এই যে এক পিস চিকেন। আসলে তো দেখি বিসমিল্লাহ বলে খাই, কি অবস্থা দেখি, কেমন টেস্ট। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো টেস্ট, বিশ্বাস করেন একদম ভালো টেস্ট। অনেক পরিমাণে কোনো টেস্টিং সল্ট দেয়া নাই, একদম মানে যেটা ন্যাচারাল রান্না উনি সেটাই করছে। মাশাআল্লাহ খুবই ভালো। পঞ্চাশ টাকা আপনি কি চান, আছে এই জমানায় কিছু? আপনারা যারা এই বিরিয়ানিটি খেতে চান অবশ্যই চলে আসবেন খালিশপুর, যে এখানে কাঁচা বাজার আছে তার নতুন যে মার্কেট হচ্ছে, মার্কেটের ঠিক অপোজিটেই এই দোকানটি অবস্থিত। অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনা আসতে পারে যে পঞ্চাশ টাকা উনি কীভাবে দিচ্ছে, হ্যাঁ মরা, মানে অনেকে আবার বলবে যে এটা মরা মুরগি না জেতা মুরগি। ভাই এটা আসলে দেখেন একটা পিস উনি দিচ্ছে, আপনাকে অতিরিক্ত পরিমাণে গোশ দিচ্ছে না, যে ওনার অনেক লস হবে। আর ওনার পাশাপাশি আরও ব্যবসা আছে, মানুষ এক ব্যবসা দিয়ে আরেকটা ব্যবসা তোলে। তো খাবারটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, আমি বলবো সত্যি খুবই ভালো ছিল। সবাই আসবেন।
আমি এখন ঝোলটা টেস্ট করব। উনি আমাকে ঝোলও দিছে, এটা হচ্ছে গরুর গোশের ঝোল। ও এই ভালো কথা, আপনারা যারা লুচি খাবেন ওনার সাথে গরুর দোকানে গোশও রান্না করা হয় সকাল সকাল। দেখেন আমাকে ঝোল দিছে, মাশাল্লাহ। হ্যাঁ, ঝোলটাও মাশাল্লাহ খুবই টেস্ট ভাই, খুবই টেস্ট। দেখেন এখানে সকাল সকাল কত মানুষ নাস্তা খেতে আসে। আশা করছি আপনারাও চলে আসবেন। তো আজকে ব্লগ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন সুন্দর একটি। দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।